দেখতে পাচ্ছ এই মুহূর্তে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপুজো প্যান্ডেলের প্রস্তুতিতে। দেখাচ্ছি তোমাদেরকে, প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে রয়েছি। দেখো কতটা প্রস্তুত হয়ে গেছে, দেখতে পাচ্ছ দেখো ফাইবার কাস্টিংয়ে কিন্তু ইনস্টলেশনের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। ওই জায়গার মধ্যে রয়েছে কিন্তু বাঁশ, যেখানে কিন্তু বেশ কিছু ফাইবার কাস্টিং কিন্তু রাখা রয়েছে, যেগুলো ইনস্টলেশনের কাজ চলছে। দেখো সব কিন্তু। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে কিন্তু শিয়ালদা স্টেশনের একদম কাছে বা সেন্ট্রাল কলকাতার মধ্যে একদম কাছে যে বিখ্যাত পুজো রয়েছে লেবুতলা পার্ক, যাকে আমরা সন্তোষ মিত্র স্কোয়ার নামে চিনি, সেই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো গ্রাউন্ডের সামনে দাঁড়িয়ে রয়েছি। তাদের এবছর 90তম বর্ষ, আর তাদের এবছরের থিম অলরেডি তোমরা জানোই, ভাইরাল থিম হতে চলেছে অপারেশন সিন্দুর। তো সন্তোষ মিত্র স্কোয়ারের আগের বারের ভিডিওটা দেখিয়েছি তোমাদেরকে, সেটা উপরে আই বাটনে আছে, ক্লিক করে একবার দেখে নিও তোমরা, বা ইউটিউব চ্যানেলে গিয়ে একবার দেখে নিও। আর দেখাবো হচ্ছে এখন হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে আবার কতটা প্রস্তুত হচ্ছে সেটাই তোমাদের সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছ এখানে দেখাচ্ছে একদম পুরো পুজোর মণ্ডপ যেটা আছে সেটা কিন্তু একদম তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। So hello everyone, this is Porichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh blog. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। So let's get start this video. Okay বন্ধুরা, তো এই রয়েছে ফিল্ডের সামনে দাঁড়িয়ে। এই জায়গাটা দেখতে পাচ্ছ, দেখো পুরো টিনের ব্যারিকেড দিয়ে করা রয়েছে। তোমরা যখন পুজো দেখতে আসবে, এই যে সন্তোষ মিত্র স্কোয়ারের যে গেটটা আছে এইটা দিয়ে স্ট্রেট সোজা ঢুকে এখান দিয়ে তোমাদেরকে বেরিয়ে যেতে হবে। বেরোলেই অসাধারণ একটা পুজো মণ্ডপ এবছরে সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিন্ধু তাদের থিম। এই পুজো মণ্ডপটা তোমরা দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু আয়রনের দিয়ে একটা কাজ করা হয়েছে, সম্ভবত এটা ফাংশন হবে, যেদিন উদ্বোধন হবে তার জন্য এই ফাংশনের স্টেজটা করা হয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। ও পাশটা গেলে দেখলে বুঝতে পারবে, দেখো বেশ কিছু কিন্তু বাঁশ রাখা রয়েছে, ওটা কিন্তু মণ্ডপ আর ফাংশনের কাজে ব্যবহার হবে। এই যে দেখলে বুঝতে পারবে, এই যে বাঁশগুলো রাখা রয়েছে, এটাও কিছুটা মণ্ডপের জন্য আবার প্রয়োজন হতে পারে, তো সেই বাঁশগুলো কিন্তু রাখা রয়েছে এখানে। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপুজো প্যান্ডেলের প্রস্তুতিতে। দেখাচ্ছি তোমাদেরকে, প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে রয়েছি। দেখো কতটা প্রস্তুত হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে আগের বার বলেছিলাম যে পার্ক একদম ছাড়িয়ে পুরো প্যান্ডেল মণ্ডপ গেছে, বাঁশের স্ট্রাকচার দেখতে পাচ্ছ। দেখো জুম করে দেখালে দেখতে পাচ্ছ, দেখো একদম পুরো বাঁশের ওই দিকটা চলে গেছে, মানে পার্ক ছাড়িয়ে একদম পুরো প্যান্ডেল একদম পুরো পার্ক ছাড়িয়ে চলে গেছে, দেখতে পাচ্ছ। দেখো কতটা কাজ এগিয়েছে এখানে দেখতে পাচ্ছ। দেখো অনেকগুলো পাহাড়ের চূড়ো তৈরি হয়েছে, যেটা দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি। ওখানে দেখো দেখলে বুঝতে পারবে, দেখো সৈনিকরা যে সমস্ত মিলিটারিরা যা থাকে, যেখানের মধ্যে যে টাওয়ারটা হয় সেখানের মধ্যে দেখলে বুঝতে পারবে, টাওয়ারের মধ্যে যে সমস্ত যে শত্রুরা থাকে তাদের যে নজরদারিটা চলে সেই টাওয়ারটা কিন্তু করা হয়েছে। আর এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের পাহাড়টা হচ্ছে গুহাটা, পুরো কিন্তু ফাইবারের কাজ কিন্তু প্রায় বাইরের দিকটা কিন্তু না হলেও প্রায় 50% কিন্তু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, বিনা স্কিপ করে দেখতে থাকো। চলো
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দেখো এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের কিন্তু মণ্ডপ। ফাইবার কাস্টিংয়ের কাজ কিন্তু প্রায় বাইরে 50% কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ কিন্তু হয়ে গেছে। ভেতরের দিকটা যাব, তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানের মধ্যে কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ কিন্তু হচ্ছে জোর কদমে। বাইরের তুলনা দেখতে পাচ্ছ দেখো অনেকটাই বেশি রয়েছে। আর দেখো ওখানের মধ্যে কিন্তু একদম ওপরে দূরে কিন্তু দাদারা কিন্তু খুব কষ্ট করে কিন্তু ওই যে ফাইবার কাস্টিংগুলো আছে সেগুলো কিন্তু মণ্ডপের ওপরে কিন্তু সেট করা হয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো খুব ওপর দিয়ে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দেখো ফাইবার কাস্টিংটা ধরে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, ওটা মোটামুটি মতো ভারী রয়েছে। যাই হোক, আর এখানে দেখলে বুঝতে পারবে বেশ কিছু ফাইবার কাস্টিং রাখা রয়েছে। দেখো এগুলো সমস্ত কিছু কিন্তু এই যে মণ্ডপের দিকটার মধ্যে কিন্তু সেট করা হবে। দেখো ওই জায়গাতেও মণ্ডপে সেট করা হবে। আর দেখো ওখানের মধ্যে কিন্তু মণ্ডপে সেট করা হচ্ছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো দেখো ওখানের মধ্যেও কিন্তু চারজন মতো দাদারা রয়েছে, চার পাঁচজন মতো দাদারা রয়েছে, সেখানে কিন্তু ফাইবার কাস্টিংয়ের সেট করা হচ্ছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দেখো ফাইবার কাস্টিংয়ের যে কাজটা সেটা কিন্তু জোর কদমে এগোচ্ছে, যেটা তোমরা দেখলে বুঝতে পারছো। দেখো ফাইবার কাস্টিংয়ের কতটা কাজ এগিয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের মণ্ডপের জন্য। দেখো ও পাশের মধ্যে কিন্তু রয়েছে কিন্তু চারজন দাদারা রয়েছে, যেটা ফাইবার কাস্টিং সেট করবার জন্য কিন্তু রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো আর ওই পাশটা দেখলে বুঝতে পারবে, দেখো ওখানের মধ্যে কিন্তু বর্ডার দেওয়া রয়েছে, মানে যে পাকিস্তানের যে বর্ডারটা সেটা কিন্তু ওখানের মধ্যে করা হয়েছে, যেটা তোমরা দেখলে বুঝতে পারবে। মানে ওই পারটা পাকিস্তানের যে পাহাড়টা সেটাও কিন্তু করা হয়েছে, দেখলে বুঝতে পারছো। দেখো আর ওখানে রয়েছে কিন্তু ওয়াচ টাওয়ারটা, যেখানের মধ্যে এখানে আমাদের ভারতীয় সেনারা বা মিলিটারি যারা আছে তারা যে নজরদারি করে সেই ওয়াচ টাওয়ারটা দেওয়া রয়েছে, দেখলে বুঝতে পারছো। আর ফাইবার কাস্টিংয়ের কাজ কিন্তু খুব সুন্দরভাবে এগোচ্ছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা দেখতে পাচ্ছ দেখো এই দিকটা পুরো গুহর ভেতরের দিকটা রয়েছে, এই দিকটা দিয়ে আমি প্রবেশ করলাম, দেখলে বুঝতে পারবে। দেখো পুরো ভেতরের দিকটা দেখলে বুঝতে পারবে এই জায়গাটা পুরো ফাইবার কাস্টিংয়ে ঢাকা পড়ে যাবে। এই জায়গাটা দেখো পুরো ফাইবার কাস্টিংয়ে ঢাকা পড়ে গেছে। এই জায়গাটা দেখলে বুঝতে পারছো। দেখো কি সুন্দর মতো কিন্তু কাজ করা হয়েছে। দেখো দেখো খুব সুন্দর মতো কাজ কিন্তু করা হয়েছে। দেখো পুরো এই জায়গাটা দেখো ফাইবার কাস্টিংয়ে কিন্তু ইনস্টলেশনের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। ওই জায়গার মধ্যে রয়েছে কিন্তু বাঁশ, দেখতে পাচ্ছ। এই জায়গাটার মধ্যে দেখো পুরো কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ কিন্তু ইনস্টলেশন হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছ। দেখো এই জায়গাটা একটা মতো স্তম্ভ করা হয়েছে, দেখতে পাচ্ছ। এটাও কিন্তু ফাইবার কাস্টিংয়ে করা হয়েছে, ইনস্টলেশন করা হয়েছে, দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই জায়গা পুরো কিন্তু ফাইবার কাস্টিং হয়ে যাবে, যেটা দেখলে বুঝতে পারছো। দেখো পুরো Fibre casting হয়ে যাচ্ছে, যেটা দেখলে বুঝতে পারছো। দেখো কতটা এগিয়ে গেছে। দেখো সন্তোষ মিত্র স্কোয়ারের মণ্ডপ ভেতরের দিকটায় রয়েছে, দেখলে বুঝতে পারছো। দেখো প্রচুর ফাইবার কাস্টিং এর ইনস্টলেশন কিন্তু হয়ে গেছে।
সেজেছে আকাশ,
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
ওকে বন্ধুরা, তো আমরা ওই দিকটা দিয়ে ভেতরে ঢুকেছিলাম, এখন এবার গুহার ভেতর দিক দিয়ে ঢুকছি, দেখলে বুঝতে পারবে। দেখো এই জায়গাটার মধ্যে প্রচুর ফাইবার কাস্টিংয়ের কাজ হয়েছে, যেটা ইনস্টলেশন কিন্তু এই জায়গাটা হয়ে গেছে, দেখলে বুঝতে পারছো। দেখো ফাইবার কাস্টিংয়ের ইনস্টলেশনের কাজ কিন্তু এই জায়গাটা কিন্তু পুরো হয়ে গেছে। ভেতরের দিকটা কিন্তু এখন বাকি রয়েছে। ভেতরের দিকটা দেখলে বুঝতে পারবে। দেখো কাঠের পাতাতন হয়েছে, তার উপরে ফাইবার কাস্টিংয়ের কাজ হচ্ছে, যেটা দেখতে পাচ্ছ। দেখো প্রচুর ফাইবার কাস্টিং রয়েছে। দেখো সেগুলো ফাইবার কাস্টিংয়ের কাজ কিন্তু ভেতরের দিকটাও হচ্ছে, দেখলে বুঝতে পারছো। দেখো এই জায়গাটার মধ্যে হালকা হালকা সবুজ সবুজ রং করা হয়েছে, যেগুলো দেখতে পাচ্ছ। দেখো এইখানের মধ্যে কিন্তু প্রায় না হলেও 40 থেকে 50% কিন্তু ভেতরেও কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ কিন্তু হয়ে গেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এর সামনে হচ্ছে মাতৃ প্রতিমা থাকবে, মিন্টু পাল মহাশয়ের মাতৃ প্রতিমা থাকবে, সেই প্রতিমাটা যেটা তোমরা দেখতে পাচ্ছ ওখানে রাখা থাকবে। আর এখানে কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে।
ফুলে ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দেখো এখানে কিন্তু বেশ কিছু ফাইবার কাস্টিং কিন্তু রাখা রয়েছে, যেগুলো ইনস্টলেশনে কাজ চলছে। দেখো সব কিন্তু সবুজ রং কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ। সেগুলো কিন্তু ওপরের মধ্যে যে পাহাড়ের মধ্যে যে সমস্ত যে সবুজ সবুজ যে সমস্ত জিনিস থাকে, শ্যাওলা থাকে বা সবুজ মানে বনগ্রোভ থাকে, ঠিক সেরকম মতো কিন্তু সবুজ পাহাড়ের মতো ভেতরটা করা হয়েছে, যেটা তোমরা দেখলে বুঝতে পারছো। দেখো আর ওখানে কিন্তু একটা বড় একটা কিন্তু ঝাড়বাতি থাকবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো আর এখানে দেখো পুরো প্রচুর ফাইবার কাস্টিং রয়েছে। দেখো দাদারা কিন্তু এখানে ফাইবার কাস্টিং এ কিন্তু রং করছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো দেখলে বুঝতে পারছো। দেখো পুরো ফাইবার কাস্টিং এর কাজ চলছে জোর কদমে।
খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে।
ওকে বন্ধুরা, দেখো এই হচ্ছে ভেতরের দিকটা। দেখো এখানে তোমাদেরকে বলেছিলাম ওই জায়গাটা ছিলাম, এখন আবার এই জায়গায় চলে এসেছি। এখানে দেখো পুরো ফাইবার কাস্টিং এর কাজ হচ্ছে, ইনস্টলেশন হবে উপরের দিকটাতে। বেশ কিছু কিছু জায়গা দেখতে পাচ্ছ। ওখানের মধ্যে বেশ কিছু নারীদের স্ট্যাচু করা রয়েছে। মানে এবছর যেটা কাশ্মীরে যে হামলা হয়েছে সেখানের মধ্যে যে সমস্ত নারীদের যে সিঁদুর মুছেছিল সেই জিনিসটা কিন্তু এবছর সন্তোষ মিত্র স্কোয়ারে দেখা হবে। সেই জন্য ওখানের মধ্যে নারীদের এত স্ট্রাকচার রাখা রয়েছে। সেই সমস্ত নারী যারা ছিল, সেই সমস্ত ভারতীয় নারী যারা ছিল তাদের যে সিঁদুর মোছা হয়েছিল, যে জিনিসটা করেছিল সন্ত্রাসবাদীরা, সেই জিনিসটা কিন্তু এই সন্তোষ মিত্র স্কোয়ারে এখানে বোঝানো হবে। আর এখানেও দেখতে পাচ্ছ দেখো একজন নারীর স্ট্যাচু রয়েছে, সেটা কিন্তু এখানে শিফট করা রয়েছে। আর এখানে সমস্ত কিছু কিন্তু জায়গায় দেখলে বুঝতে পারবে ফাইবার কাস্টিং এর কাজ কিন্তু এগোচ্ছে। ভেতরের দিকটা প্রায় না হলেও বলা যেতে পারে 60 to 70% তো হয়ে গিয়েছে। আর প্রচুর তোড়জোড় সহকারে কিন্তু কাজ করছে এখানকার সহকর্মীরা, দেখতে পাচ্ছ দেখো ধুমধাম করে এগোচ্ছে জোর কদমে। পুজোর বেশি দিনও বাকি নেই, মানে এক মাসও বাকি নেই পুজোর।
দাদাকে পেয়ে গেছি। দাদা, আপনার কাছে জানতে চাই 2025-এ
দাদা মানে মিঠুন, মিঠুন দা, আমি না।
না না সজল দাকে পেয়ে গেছি।
হ্যাঁ, সে অজন্তা ঠিক আছে।
তো আমরা জানতে চাই 2025-এ এবছর লেবুতলা পার্কে মানে সন্তোষ মিত্র স্কোয়ারে হতে চলেছে অপারেশন সিঁদুর। তো এই অপারেশন সিঁদুর সম্পর্কে দুটো চারটে কথা একটু দাদার মুখ থেকে, সজলদার মুখ থেকে শুনে নিই।
আর কটা দিন তো মুখ থেকে শুনে কি করবেন, চোখে দেখবেন। আপনাদের কল্পনার যেখানে শেষ, আমাদের চিন্তার সেখান থেকে শুরু। চোখে দেখবেন। এখন বলে দিলে ইন্টারেস্ট চলে যাবে।
আর এই সিঁদুর নিয়ে,
দুরকম সিঁদুর থাকবে, একটা হচ্ছে অপারেশন সিঁদুর, একটা হচ্ছে মা বোনেদের মাথার শীতের সিঁদুর।
এই সিঁদুরে অনেকের অ্যালার্জি হচ্ছে, তো আমরা কি আদৌ দেখতে পারবো তো অ্যালার্জি?
থাকবে তো। না, সিঁদুরে অনেকেরই অ্যালার্জি থাকে, হ্যাঁ, তাদেরকে আমরা একটু কুমকুম লাগিয়ে দেবো, না হয় কোনো অসুবিধা নেই। দেখতে পাবেন, দেখতে পাবেন, একদম দেখতে পাবেন।
Thank you দাদা।
হ্যাঁ, ওকে।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিন্ধু তাদের এবছরের থিম। তো সন্তোষ মিত্র স্কোয়ারের তাদের প্যান্ডেলের প্রস্তুতি পর্ব দেখিয়েছি, প্রায় কিন্তু অনেকটা কিন্তু এগিয়ে গেছে। সন্তোষ মিত্র স্কোয়ারের মণ্ডপ তোমাদেরকে দেখালাম, ফাইবার কাস্টিংয়ের যে ইনস্টলেশনের যে কাজটা ছিল সেটা কিন্তু অনেকটা জোর এগিয়ে গেছে, প্রায় না হলেও 50 থেকে 60% কিন্তু কাজ এগিয়েছে। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলের প্রস্তুতি পর্ব। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, টাটা।